আবার আসলাম নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। এই ম্যাগনেটটা হলো চার্জ করছি। এই ম্যাগনেটটা, এটা দুই কোয়ালিটির ম্যাগনেট আছে, একটা মোটা একটা পাতলা। তাইলে একটা মোটরে চালাইলে কিভাবে এটা চালাইতে হইব? এই মোটরটা হলো এই বাইরের তিনটা ভিডিও পাবেন ফেসবুকে, ইউটিউবে। ভাই আসছে হলো ধামরাই বনে, তিন চার জায়গায় কাজ করাইছে। কাজ করানোর পর ধামরাই কালামপুর কাজ করাইছে, তাতে মোটরটা পারফেক্টভাবে চালাইতে পারে নাই। মোটামুটি পঞ্চাশ কিলো ফাঁকে বানাইছে। মোটরটা আমি কাজ করে দিতেছি, দেখেন এটা কি করি কাজটা। তিন দুই প্রকারের ম্যাগনেট মিলাইতে গেলে কি করুন লাগবো।
এই যে দেখছেন, আমরা হলো ম্যাগনেটটা ঘষা দিলাম, তাহলে এই ম্যাগনেটটা ঘষে দিলাম, মানে মিলিয়ে দিলাম। এরম হলে আর্ধে দেখবেন ছোট বড় কোনটায় বাজে, এই যেরকম বাইজা পড়বো, বাইজা বললে এটা ফলো করবেন, ফলো করে এরকম ঘষা কাইটা দিবেন। মোটরটা যেরকম এই কয়েলের ভিতরে আর্মেচারটা ম্যাগনেটটা ফ্রিভাবে ঘুরবো, কোনো দিকে যদি না বাজে ওই ম্যাগনেট জীবনও ডিসকাউন্ট হইব না, চলবই। এইভাবে এলেও আপনারা কাজগুলো দেখবেন। আর এত আপডেট কাজের ভিডিও কেউ ছাড়ে না, আমি তো ছাড়ি। কাজটা দেন। যাদের ম্যাগনেট মেশিন, চার্জার বান্দার মেশিন লাগবো, আর এরকম কাজের যাদের ম্যাগনেট মেশিন নিয়েও অনেকজনে সমস্যায় পড়ে আছেন, আমাদের কাছে ওখানে ম্যাগনেট মেশিন ঠিক করে নিতে পারবেন। এই যে আমাদের ঠিকানা, মোবাইল নাম্বার, সরাসরি আমাদের ঠিকানায় আইসা দেখে যাবেন। আমাদের নীরব অটো অটো ওয়ার্কশপ দেখে গেলে আপনারা কাজের রেজাল্টটা পাইবেন। আর আমাদের বিভিন্ন জায়গায় মেশিন দেওয়া আছে, তাদের সাথে আলাপ করে মেশিন নিতে পারবেন। তো আশায় বিষয় ভালো মন্দ জিজ্ঞাসা করে নিতে পারবেন।